আজকে আমরা বাংলার যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে অসুখী একজন। এই কবিতাটা কিন্তু তোমাদের এবছর টেস্ট এবং মাধ্যমিক দুটোর জন্য একদম সমানভাবে গুরুত্বপূর্ণ। তার জন্য এই চ্যাপ্টার থেকে তোমাদের বেশ কিছু প্রশ্ন পড়তে হতে পারে। তবে একটা জিনিস খুবই নিশ্চিন্তের ব্যাপার, সেটা হলো যেহেতু অসুখী একজন থেকে 3 মার্কের কোয়েশ্চেন পরপর বছরে অনেকবার এসেছে, শুধুমাত্র 2017 সালে একবার 5 মার্কের কোয়েশ্চেন এসেছিল, 19 সালে কোনো কোয়েশ্চেন আসেনি। যখনই এসেছে শুধু 2017 সালে 5 মার্কের কোয়েশ্চেন এসেছে, তাছাড়া কিন্তু অন্য কোনো কিছুতে কোয়েশ্চেন আসেনি, শুধুমাত্র 3 মার্কের কোয়েশ্চেন এসেছে। তো এবার যেহেতু পরপর অনেক বছর 3 মার্কের কোয়েশ্চেন এসেছে, এবছর আমরা আন্দাজ করছি 5 মার্কের কোয়েশ্চেনই অসুখী একজন থেকে দেবে। আর এই অসুখী একজন থেকে আমি তোমাদের জন্য খুঁজে বার করেছি 13টা প্রশ্ন। নামই হয়তো তোমরা শুনে হয়তো ভয় পাচ্ছ যে 13টা প্রশ্ন পড়তে হবে এই চ্যাপ্টারটা থেকে, কিন্তু আমি 13টা প্রশ্ন এমন ভাবে রেডি করেছি যেখানে একটাই প্রশ্ন অনেকবার তোমরা খুঁজে পাবে। মানে 3টে প্রশ্ন একই রকম কোটেশন দিয়ে তৈরি, আবার 3টে প্রশ্ন একই রকম কোটেশন দিয়ে তৈরি, মানে সেখানে 13টা প্রশ্নের মধ্যে তোমরা ম্যাক্সিমাম প্রশ্নের উত্তরই একই রকম হবে। তার জন্য একটা প্রশ্ন উত্তর করেই কিন্তু তোমরা বাকি দুটো প্রশ্নের উত্তরও করতে পারবে, এরকম প্রশ্নও সেখানে আছে। তার জন্য এত ঘাবড়ানোর কিছু নেই। 13টা প্রশ্ন শুনেই যে তোমাদেরকে অনেক বিশাল কিছু পড়তে হবে এরকম কোনো ব্যাপার না। আমরা ডাইরেক্ট প্রশ্নে যাব এবং যে 13টা প্রশ্ন আমি তোমাদেরকে দেখাবো সেগুলো মাধ্যমিক এবং টেস্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই প্রশ্ন তোমাদের যেটা কাজ, তোমরা সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বার করবে এবং সেগুলো সুন্দরভাবে পড়ে মুখস্থ করবে। যদি তোমাদের মনে হয় যে সেই 13টা প্রশ্নের মধ্যে কোনো প্রশ্নের উত্তর তোমরা বানাতে পারছো না, বা তোমরা সেটা কোনো সহায়িকাতে খুঁজে পাওনি, তোমাদের পক্ষে সেটা বানানো সম্ভব হচ্ছে না, বা কোথাও তোমরা সেটা খুঁজে পাচ্ছ না, পড়ে মুখস্থ করতে পারছো না, তখন তোমরা আমাকে কমেন্টে জানাবে যে এত দাগের প্রশ্নটা কিন্তু আমরা খুঁজে পাইনি, অসুখী একজনের এত দাগের প্রশ্নটা আমরা খুঁজে পাইনি। আমি সুন্দরভাবে সেই প্রশ্নের উত্তর রেডি করে দেবো এবং তোমাদের কাছে আবার সেটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো এখনো পর্যন্ত তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও আর অল বাটনটা অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এর পাশাপাশি তোমরা যদি আমাদের আরেকটা ফিচার চ্যানেল আর্টিফিশিয়াল একাডেমিতে যাও বা আমাদের ফিচার চ্যানেল হোম পেজেই দেখো আর্টিফিশিয়াল একাডেমি রয়েছে, সেখানে গেলে তোমরা দেখতে পাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা, ইংলিশ রাইটিং, বিভিন্ন দরখাস্ত বা অ্যাপ্লিকেশন লেখার নিয়মাবলী বা কিভাবে কোনো দরখাস্ত লিখতে হয়। তোমরাও হয়তো অনেক সময় অনেক জায়গায় আটকে যাও, কিভাবে এখানে দরখাস্ত লিখবো, কিভাবে ওখানে দরখাস্ত লিখবো। তো সেই ক্ষেত্রে কিন্তু আর্টিফিশিয়াল একাডেমি তোমাদেরকে হেল্প করতে পারে। তোমরা যদি আমাকে কমেন্ট করো যে এইখানকার দরখাস্ত কিভাবে লিখতে হয়, এই অফিসিয়াল দরখাস্তটা কিভাবে লিখতে হয়, ইংলিশে হোক বা বাংলাতে, যেভাবেই হোক আমি তোমাদেরকে হেল্প করবো এবং তোমাদেরকে বলে দেবো কি বিষয় নিয়ে তোমাদেরকে দরখাস্ত লিখতে হবে এবং কি লিখতে হবে। তো তোমরা চাইলে সেই চ্যানেলটাকে একবার ভিজিট করে আসতে পারো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো আর বেশি সময় নষ্ট না করে আমরা চলে যাই অসুখী একজনের 13টা প্রশ্নোত্তরে।
প্রথমে আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিই যে অসুখী একজন থেকে কোন বছরে কি প্রশ্ন এসেছে। দেখো, 2017 সালে 5 মার্কের প্রশ্ন এসেছিল অসুখী একজন থেকে, 2018 সালে 3 মার্কের প্রশ্ন এসেছিল, 19 সালে কিন্তু কোনো রকমের কোনো প্রশ্ন আসেনি, 20 সালে 3 মার্কের এসেছিল, 21 সালে আবার পরীক্ষা হয়নি, 22 সালে 3 মার্কের প্রশ্ন এসেছিল, আবার 23 সালে কিন্তু কোনো প্রশ্ন আসেনি, আবার কিন্তু 24 সালে মানে আগের বছরই 3 মার্কের প্রশ্ন এসেছে। এবার দেখো, যখনই অসুখী একজন থেকে কোয়েশ্চেন আসছে তখনই 3 মার্কের কোয়েশ্চেন এসেছে, মানে বিগত কত বছর ধরে 1 2 3 1, 2, 3, 4, বিগত 4 বছরে আমাদের অসুখী একজন থেকে 3 মার্কের কোশ্চেন বারবার এসেছে, আর হয়তো মাঝখানে একটা বছর করে গ্যাপ মেরেছে যে বছর কোনো প্রশ্ন আসেনি। আর লাস্ট কিন্তু 2017 সালে 5 মার্কের প্রশ্ন এসেছিল। তার জন্য 2025 সালে কিন্তু তোমাদের 100% চান্স আছে 5 মার্কের কোয়েশ্চেনই দেওয়ার। আমার মনে হচ্ছে অসুখী একজন থেকে এবছর অবশ্যই কোয়েশ্চেন দেবে মাধ্যমিকে, এবং সেটা অবশ্যই 5 মার্কের কোয়েশ্চেন হবে। তার জন্য তোমাদের সব রকমের 5 মার্কের কোয়েশ্চেন কিন্তু পড়ে যেতে হবে। কিন্তু তার মানে এই নয় তোমরা গাদাগুচ্ছের 20-25টা প্রশ্ন মুখস্থ করে যাবে, এরকম কখনোই করতে হবে না। আমি যে 13টা প্রশ্নের কথা তোমাদেরকে ভিডিওর প্রথমেই বললাম, সেই 13টা প্রশ্ন তোমাদেরকে মুখস্থ করে যেতে হবে। তো এই হচ্ছে তোমাদের 2025 সালের জন্য সাজেশন, যেটা অসুখী একজন থেকে 13টা প্রশ্ন আমি খুঁজে বার করেছি। তোমাদের এগুলো পড়লেই চলে যাবে, টেস্ট এবং মাধ্যমিকের জন্য এগুলোই ইম্পর্টেন্ট। তো প্রথমেই দেখো আমি কোশ্চেন খুঁজে বার করেছি, এখানে কিন্তু কোনো রকম উত্তর নেই, ঠিক আছে। আমি 13টা প্রশ্ন খুঁজে বার করেছি, আমি তোমাদেরকে যেরকমটা বললাম তোমাদেরকে জাস্ট বলতে হবে কমেন্ট করে যে তোমরা কোন প্রশ্নটার উত্তর পাওনি, আমি সেটা তোমাদেরকে উত্তর করে দেবো। তো ফার্স্টেই আমাদের 2017 সালের যে 5 মার্কের কোশ্চেন এসেছিলো সেটা আমি ফার্স্ট অফ অল আমি সাজেশন হিসেবে রেখেছি। সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। এটা একটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই দাগে আছে সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি। এবার দেখো এটা 2018 সালে 3 মার্ক হিসেবে এসেছিল, কিন্তু যেহেতু তোমাদের জন্য 3 মার্ক ইম্পর্টেন্ট নয়, 5 মার্ক ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু এই প্রশ্নটা পড়তে হবে, কিন্তু 5 মার্কের মতন করে পড়তে হবে। সহায়িকাতে হয়তো 3 মার্কের মতন করে দেওয়া থাকবে, কিন্তু সেইটুকু লিখলে কিন্তু তোমরা 5-এ 5 পাবে না, এক্সামিনার কিন্তু নাম্বার কেটে নেবে। তার জন্য এই প্রশ্নটাকে তোমাদের রেডি করতে হবে 5 মার্কের মতো। 5 মার্কের মতো রেডি করে তবেই কিন্তু তোমরা এই প্রশ্নটা মুখস্থ করবে, নইলে কিন্তু এটা তোমরা 5-এ 5 পাবে না। যদি 3 মার্কের মতো মুখস্থ করে লিখে আসো তাহলে কিন্তু 5-এ 3 দেবে। এবার যদি তোমার মনে হয় যে 5-এ 3 আমার জন্য অনেকটা যথেষ্ট, আমি ওই নাম্বারটা নিয়েই খুশি থাকবো, তাহলে তুমি 3 মার্কের মতন করে মুখস্থ করতেই পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু যদি তুমি একজন মেরিট স্টুডেন্ট হয়ে থাকো, যদি তোমার মনে হয় যে না আমার 5-এ 5ই লাগবে, আমি একটা নাম্বারও হাফ নাম্বারও আমি কম্প্রোমাইজ করবো না, তাহলে কিন্তু তোমাকে এই প্রশ্নটা 5 মার্কের মতন করে রেডি করতে হবে। কিভাবে রেডি করবে, কোন সহায়িকা থেকে রেডি করবে সেটা তোমার ব্যাপার। কিন্তু যদি তোমার মনে হয় যে তুমি রেডি করতে পারছো না, তুমি কোথাও 5 মার্কের মতন এই প্রশ্নের উত্তরটা পাচ্ছ না, তাহলে দেন তুমি আমাকে কমেন্ট করবে, আমি 5 মার্কের মতন রেডি করে তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা যখন আমার স্টুডেন্ট, তোমরা যখন আমার চ্যানেলের ভিউয়ার্স, তখন তোমাদের এত খাটার কোনো প্রয়োজনই নেই। তোমরা জাস্ট শুধু একবার কমেন্ট সেকশনে এসে বলবে যে দিদি এটা আমরা পারিনি বা ম্যাডাম এটা আমরা করতে পারছি না, তারপর বাকি দায়িত্বটা আমার। আমি যখন তোমাদেরকে পড়াচ্ছি তখন তোমাদের সুবিধা অসুবিধাটা দেখার দায়িত্বটাও কিন্তু আমার। তোমরা কোন প্রশ্নটা বানাতে পারছো না, কোন প্রশ্নের উত্তর বানাতে পারছো, সেটা কিন্তু পুরোপুরি আমার রেসপন্সিবিলিটি। তার জন্য তোমরা এসে জাস্ট একবার কমেন্ট সেকশনে আমাকে নক করবে যে দিদি এটা আমরা পারিনি, তারপর দেখবে আমি সেটা সুন্দরভাবে তোমাদেরকে দিয়ে দেবো। শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমাকে বলো না যে দিদি এটা আমরা পারিনি, তাহলে সেটা আমার পক্ষে চূড়ান্ত লজ্জার ব্যাপার হবে, ঠিক আছে। তো দুই দাগের প্রশ্নটা এরকম 3 মার্কের প্রশ্ন হয়েছিল 2018 সালে, যেটা তোমাদেরকে 5 মার্কের মতন করে রেডি করে পড়ে যেতে হবে। যদি না পারো দেন আমাকে কমেন্ট করবে। 3 দাগে আছে সেই একই রকম 3 মার্কের কোয়েশ্চেন, যেটা 2020 সালে এসেছিল। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, সে কে, আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি। তো এক্ষেত্রেও সেম তোমাদেরকে 5 মার্কের মতো করে এই প্রশ্নটা রেডি করতে হবে এবং মুখস্থ করতে হবে। এরপরে আসছে আমার সাজেশন। দেখো তারপর যুদ্ধ এলো, এই কোটেশনটা নিয়েই আমার 3টে প্রশ্ন।
তারপর যুদ্ধ এলো, ফার্স্টে আছে কোন যুদ্ধের কথা বলা হয়েছে, সেই যুদ্ধের পরিণতির বর্ণনা দাও। সেকেন্ডে কি আছে, তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কোন সময়, যুদ্ধ আসার ফলে কি ঘটলো, অথবা যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছিলেন। ভালো করে একটু ভালো করে দেখো, যুদ্ধের পরিণতি আর যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছিলেন, দুটো কিন্তু সেম কোয়েশ্চেন, দুটোর উত্তর কিন্তু সেম হবে। যুদ্ধের পরিণতি যেটা হয়েছে কবি কিন্তু সেই প্রভাবটাই লক্ষ্য করেছেন। তাহলে পরিণতিটা যদি তোমরা একবার মুখস্থ করো, এই কবির প্রত্যক্ষ করাটাও কিন্তু তোমরা বানিয়ে লিখে আসতে পারবে, মানে সেইটাই তোমরা লিখে আসতে পারবে যেটা যুদ্ধের পরিণতি। তাহলে এখানে আলাদা কোনো কোয়েশ্চেন নেই, শুধু এখানে তোমাদের পড়তে হবে যুদ্ধ এলো কোন যুদ্ধের কথা বলা হয়েছে, আর এখানে হচ্ছে তারপর বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, আর যুদ্ধ আসার ফলে কি ঘটলো। ভালো করে দেখো, যুদ্ধের পরিণতি, যুদ্ধ আসার ফলে কি ঘটলো, আর যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছিলেন, এই তিনটে কিন্তু একই প্রশ্ন, জাস্ট ঘুরিয়ে তোমাদেরকে কনফিউজ করার জন্য এইভাবে লেখা হয়েছে। তাহলে সেই জন্যই আমি তোমাদেরকে বলছি যে 13টা প্রশ্ন পড়তে হবে, মানে তোমরা এটা ভেবে নিও না যে আমি তোমাদেরকে অনেকগুলো প্রশ্ন পড়তে বলছি। একটাই কোটেশন দিয়ে কিন্তু একটাই প্রশ্ন সেটাকে ঘুরিয়ে তোমাদের কাছে দিয়ে উপস্থাপন করে দিতে পারে পর্ষদ, সেটা তোমাদেরকে বুঝতে হবে। তোমরা যেটা পড়ে যাচ্ছ সেটাই কিন্তু উত্তর, কিন্তু সেটা পর্ষদ তোমাদেরকে ঘুরিয়ে দিয়ে দেবে, আর তোমরা বুঝতে পারবে না যে আমরা যেটা পড়ে এসেছি সেটাই উত্তর দিয়ে তোমরা ওটা ছেড়ে দিয়ে চলে আসবে। এটা যেন না হয় তার জন্য আমি একাধিকবার একই রকম প্রশ্ন বারবার মানে অনেক রকম করে লিখে দিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরকম যেন না হয় যে মানে তোমরা যেটা পড়ে গেছো সেটাই দিয়েছে কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে, ওই উত্তরটাই লিখতে হবে, তোমরা বুঝতে পারোনি। সেই জন্য আমি বারবার করে কিন্তু একই প্রশ্ন আলাদা আলাদা করে আমি লিখে দিয়েছি, যাতে সব রকমভাবে তোমাদেরকে আমি রেডি করছি, যাতে তোমরা কোনোভাবে ফ্লপ না হয়ে যাও। তো এখানে তাহলে আমাদের দুটো প্রশ্ন থাকছে, তারপর যুদ্ধ এলো কোন যুদ্ধের কথা বলা হয়েছে, আর তারপর বলতে কোন সময়ের কথা বলা হয়েছে। বাদবাকি এই যে সেই যুদ্ধের পরিণতির বর্ণনা দাও, যুদ্ধ আসার ফলে কি ঘটেছিল, যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছিলেন, এই যে এই প্রশ্নটা, আর তার সাথে সাথে কিন্তু যুদ্ধের ভয়াবহতার সংক্ষিপ্ত বিবরণ দাও। এই যে চারটে প্রশ্ন আমি এখানে রেখেছি, যুদ্ধের পরিণতি, যুদ্ধের প্রভাব প্রত্যক্ষ করেছিলেন কোন প্রভাব, যুদ্ধ আসার ফলে কি ঘটেছিল, আর যুদ্ধ ভয়াবহতার সংক্ষিপ্ত বিবরণ, এই যে চারটে প্রশ্ন আমি এখানে রেখেছি, এই চারটে প্রশ্ন কিন্তু একই উত্তর হবে। তোমরা যে বই থেকেই পড়ো না কেন, যে সহায়িকা থেকেই পড়ো না কেন, যে স্যারের নোটসই পড়ো না কেন, এই প্রশ্নের কিন্তু, এই চারটে প্রশ্নের কিন্তু একটাই উত্তর হবে, হয়তো একটু ঘুরিয়ে লিখতে হতে পারে, ঠিক আছে? তো তোমরা এই চারটে প্রশ্নের উত্তর সুন্দরভাবে সহায়িকা বইতে পেয়ে যাবে, যদি না পাও আমাকে কমেন্ট করবে। আর তাহলে এটা তো বললাম 5 দাগের প্রশ্নটা এরকমভাবে ঘুরিয়ে আসতে পারে, 4 দাগেরটা তো বলেই দিলাম। 6 দাগেরটার সাথে দেখো আরেকটা প্রশ্ন আছে যে তারপর যুদ্ধ এলো, কিভাবে যুদ্ধ এসেছিল। তো এটা আমরা সবাই জানি যে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এসেছিল, কিন্তু সেটাকে আরেকটু বাড়ি চাড়িয়ে লিখতে হবে, না লিখলেও চলবে, যেহেতু এটা 1 + 4 = 5 আছে, তাহলে 1 নম্বরের জন্য রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো is enough, তাই না? তাহলে তারপর যুদ্ধ এলো, কিভাবে যুদ্ধ এসেছিল, এটা তোমাদেরকে একবার মুখস্থ রাখতে হবে। আর এই যুদ্ধের ভয়াবহতা সংক্ষিপ্ত পরিচয় তো সেই একই, মানে যুদ্ধের পরিণতি, যুদ্ধ আসার ফলে কি ঘটলো, যুদ্ধের কোন প্রভাব কবি প্রত্যক্ষ করেছে, আর যুদ্ধের ভয়াবহতার সংক্ষিপ্ত বিবরণ, এই চারটে প্রশ্নের উত্তর একই, শুধু এখানে আলাদা আলাদা কি আছে, তারপর যুদ্ধ এলো দিয়ে কোন যুদ্ধের কথা বলা হয়েছে, তারপর বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, আর কিভাবে যুদ্ধ এসেছিল।
আশা করছি আমি তোমাদের কাছে ক্লিয়ার করতে পারছি ব্যাপারটা, যে কেন আমার 13টা প্রশ্ন হয়ে গেছে। যদি আমি 13টা প্রশ্ন না করতাম, যদি আমি এই একটা প্রশ্নেই ছেড়ে দিতাম, তাহলে কিন্তু আমার এতগুলো প্রশ্ন হতো না, হয়তো 8-9টা প্রশ্ন হতো। তোমরা হয়তো ভাবছো যে কাউন্টিংয়ে এত বেশি বেশি শোনাচ্ছে, তাহলে এটা সাজেশন কি করে হলো? 13টা প্রশ্ন অবশ্যই আমি জোগাড় করেছি, কিন্তু তার মধ্যে বেশিরভাগই একই রকম কোশ্চেন, সেটা একটু দেখলেই তোমরা বুঝতে পারবে। এরপর 7 দাগে আছে আমি তাকে ছেড়ে দিলাম। এই কোটেশনটা নিয়ে কিন্তু 2024 সালে একটা প্রশ্ন এসেছে, তাই অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই কোটেশনটা দিয়ে আর হয়তো এখন এই বছর প্রশ্ন আসবে না। কিন্তু দেখো পর্ষদ প্রচুর চালাক, ঠিক আছে, পর্ষদ কিন্তু প্রচুর চালাক। আমি তাকে ছেড়ে দিলাম এই কোটেশনটা দিয়ে আগের বছর কি প্রশ্ন হয়েছিল, আমি তাকে ছেড়ে দিলাম কে কাকে ছেড়ে দিয়েছে। তো কে কাকে ছেড়ে দিয়েছে এটা তোমাদের আর পড়া লাগবে না, কিন্তু এই কোটেশন দিয়ে বাকি যাবতীয় প্রশ্ন কিন্তু তোমাদের আসতেই পারে। তাই আমি তাকে ছেড়ে দিলাম, তাকে কোন অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছিল আর ছেড়ে দেওয়ার কারণ কি, এই দুটো কোয়েশ্চেন তোমাদেরকে পড়ে রাখতে হবে। এটা 2 + 3 = 5। এখানে কিন্তু একটাও 3 মার্কের কোয়েশ্চেন আমি সাজেশনে দিইনি। আমি বারবারই বলছি যেগুলো 3 মার্কের কোয়েশ্চেন মাধ্যমিকে এসেছিল সেগুলো তোমাদের 5 মার্কের মতো রেডি করে পড়তে হবে। সব কিন্তু তোমাদের 5 মার্কের সাজেশন, ঠিক আছে, 3 মার্কের কোয়েশ্চেন কিন্তু আসবে না। আর যদি তোমাদের মনে হয় যে না 3 মার্কের কোয়েশ্চেন যদি দিয়ে দেয় তখন আমরা কি করব, দেখো যদি তোমার একটা কোয়েশ্চেন হিউজ আকারে পড়া থাকে, যদি তুমি প্রত্যেকটা প্রশ্ন 5 মার্কের আকারে পড়ে যাও আর সেটা যদি 3 মার্কের আকারে দিয়ে দেয় তাহলে কিন্তু তুমি সেটা থেকে কেটে ছেটে ছোটো করে লিখে দিয়ে আসতে পারবে। কিন্তু যদি তুমি সেটাকে 3 মার্কের আকারে পড়ে যাও তাহলে কিন্তু তুমি সেটাকে বড় করে আর 5 মার্কের মতন লিখতে পারবে না। তার জন্য প্রত্যেকটা কোয়েশ্চেন আমি তোমাদেরকে 5 মার্কের হিসেবে সাজেশন দিচ্ছি, সবাই 5 মার্কই পড়ে যাও। আর আমার দৃঢ় বিশ্বাস যে এবছর মাধ্যমিকে 5 মার্কের প্রশ্নই অসুখী একজন থেকে দেবে, ঠিক আছে। আর টেস্টের জন্য বলবে, টেস্টের জন্য তো আমি জানি না তোমরা কে কোন স্কুলে পড়ো, তোমাদের স্যার ম্যাডাম কোন মানসিকতা থেকে প্রশ্ন করছেন, তো হয়তো তারা 3 মার্কের দিয়ে দিতেই পারে। তো তোমরা ওই আমার ট্রিক্স ফলো করবে, আমি যে 5 মার্কের কোয়েশ্চেন দিয়ে দিচ্ছি সেখান থেকে তোমরা ছোটো মোটো করে কেটে মেটে একটু লিখে দিয়ে চলে আসবে 3 মার্কের মতো, টেস্টের জন্য এটা, ঠিক আছে। আর যদি টেস্টেও 5 মার্কের কোয়েশ্চেন দিয়ে দেয় তাহলে তো কোনো কথাই নেই। আমি তোমাদেরকে সবসময় টেস্ট এবং মাধ্যমিকের জন্য প্রিপেয়ার করেই পাঠাবো, এটা নিয়ে অত চিন্তা করার কোনো দরকার নেই। তো 7 মার্কের 7 দাগের এই কোয়েশ্চেনটা ছিল। এরপর 8 দাগে এই একটা কোটেশন আছে যেটা থেকে আমাদের বিবিধ প্রশ্ন হতে পারে। সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন, এটা 2 + 3, কোন মেয়েটির কথা বলা হয়েছে আর তার মৃত্যু হলো না কেন। ঠিক সেম কোটেশন দিয়ে সেম কোয়েশ্চেন আসতে পারে যে কোন মেয়েটির মৃত্যু হলো না, কাদের মৃত্যু হলো, মেয়েটির মৃত্যু হলো না কেন, এরকম যদি আসে তাহলে আসবে 1 + 2 + 2 = 5, এরকম করে আসবে। অথবা আরও একটা কোয়েশ্চেন এটা নিয়ে আসতে পারে যে মেয়েটি শেষে কি অবস্থায় রয়ে গেল। তো এই যে এতগুলো প্রশ্ন আমি দিয়েছি না, এই এতগুলো প্রশ্ন কিন্তু এর সাথে আসতে পারে এবং ম্যাক্সিমাম কোশ্চেনের একদম একই রকম উত্তর হতে পারে। এরপর 9 দাগে অসুখী একজন কবিতায় যুদ্ধের ভয়াবহতা ও একই সঙ্গে যে করুণ ও মর্মস্পর্শী চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। দেখো তোমরা যদি অসুখী একজন কবিতাটার পুরো বিষয়বস্তুটা ভালো করে পড়ে নাও তাহলে আমার মনে হয় এই 9 দাগের প্রশ্নের উত্তর দেওয়াটা তোমাদের কাছে কোনো ব্যাপারই হবে না, কারণ এটা একদম পুরোপুরি একটা বিষয়বস্তুধর্মী একটা কোয়েশ্চেন, ঠিক আছে। আমি জাস্ট এটা এই কারণেই সাজেশনে রেখেছি যাতে তোমরা অসুখী একজনের বিষয়বস্তুটা পড়ে নাও।
10 দাগে কি আছে? আর মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটি কিসের প্রতীক? মেয়েটি আমার অপেক্ষায় দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। 11 দাগে আছে রক্তের একটা কালো দাগ আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোথায় রক্তের দাগ দেখা যায়, কার অপেক্ষায় কোন মেয়েটি দাঁড়িয়ে থাকে? এর সাথে কিন্তু এই প্রশ্নটাও দিতে পারে, রক্তের দাগ কিসের প্রতীক। এরপরে 12 দাগে আছে বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, কার পায়ের দাগ, পায়ের দাগ ধুয়ে যাওয়া কিসের ইঙ্গিতবাহী? এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আর লাস্ট হচ্ছে 13 দাগে আমি যেটা রেখেছি, সমস্ত সমতলে ধরে গেল আগুন, সমতলে কেন আগুন ধরেছিল, তার পরিণতি কি হয়েছিল। ঠিক আছে, তো এখানে যে 13টা প্রশ্ন আমি লিখে দিয়েছি, সেই 13টা প্রশ্ন কিন্তু সবারই সহায়িকা বইতে থাকবে। সে তুমি ছায়া, প্রান্তিক, ট্যালেন্ট বুস্টার যাই ইউজ করো না কেন, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু সমস্ত সহায়িকাতে থাকবে, অথবা তুমি যে টিউশন স্যারের কাছে টিউশন পড়ো তিনি হয়তো নোটসেও লিখিয়ে দিতে পারেন। আর আশা করছি এটা তোমরা বুঝতেই পারছো যে আমি কোনো ভুয়ো কোশ্চেন দিইনি বা আমি কোনো এক্সট্রা কোশ্চেন দিইনি, ঠিক যেগুলো তোমাদের মাধ্যমিক এবং টেস্টে আসার মতো সেগুলোই আমি তোমাদেরকে দিয়েছি। আর এগুলো থেকেই কোশ্চেন আসবে, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না, এটা আমার 100% গ্যারান্টি। আর তোমরা আমার উপর বিশ্বাস রেখে শুধুমাত্র এই 13টা প্রশ্ন পড়েই অসুখী একজন থেকে প্রিপারেশন নিয়ে যেতে পারো, তাতে কোনো সমস্যা নেই।
তো তোমরা দেখলে এই 13টা প্রশ্ন হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। আশা করছি এই প্রশ্নগুলো তোমাদের অনেক ভালো লেগেছে, আর এগুলো তোমরা সহায়িকা থেকে খুঁজেও পেয়ে যাবে। আর তার মধ্যে তিনটে প্রশ্ন তো আমি বলেই দিলাম, মাধ্যমিকের তিনটে প্রশ্ন। এই মাধ্যমিকের বিগত বছরের তিনটে প্রশ্ন তো তোমাদেরকে পড়তেই হবে, কারণ তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারা সবাই জানো যে মাধ্যমিকের বিগত বছরের প্রশ্নাবলী আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তার জন্য তোমাদের এই তিনটে প্রশ্ন পড়তেই হবে। আর বাদ বাকি যে প্রশ্নগুলো আমি দিয়েছি সেগুলো একদম বিশালভাবে ইম্পর্টেন্ট। অসুখী একজন থেকে আর কিন্তু কিছু তোমাদের পড়া লাগবে না, যেগুলো আমি সাজেশন হিসেবে তোমাদেরকে দিয়ে দিচ্ছি এই বছরের জন্য 2025 সালের জন্য, সেইগুলোই কিন্তু তোমাদেরকে পড়তে হবে। তো এই যে 13টা প্রশ্ন আমি দিয়ে দিলাম, এটা তোমরা খুঁজে বার করার চেষ্টা করো এবং নোট ডাউন করে ভালোভাবে মুখস্থ করার চেষ্টা করো। যেটা খুঁজে পাবে না আমাকে কমেন্টে জানাবে, আমি সেটার উত্তর তোমাদেরকে দিয়ে দেবো। শুধু আমাকে একবার কমেন্টে তোমাদেরকে জানাতে হবে যে ম্যাডাম বা দিদি এই প্রশ্নের উত্তরটা আমরা খুঁজে পাইনি, আমি দিয়ে দেবো। ঠিক আছে, তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা সবার কাছে অনেক অনেক শেয়ার করে দাও আর একটা করে লাইক করে দিও। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।